এই যে আমার আচার হয়ে গিয়েছে আর নামিয়ে নিয়েছি। আর এটা এখন ঠান্ডা করে তারপর কৌটো করে রেখে দেব। তো আজকে ভগবানকে দর্শন করে নিন। আজকে রাধাকৃষ্ণকে এই ড্রেস পরিয়েছি শীতে, আর এই ড্রেস এনেছি কিন্তু বৃন্দাবন থেকে। তো দেখুন আমাদের এখানে কিন্তু মেশিন দিয়ে মাটি খুঁজছে, কারণ হয়েছে কি বলুন তো, এখানে পাইপলাইন করবে মিষ্টি জলের জন্য। আমি আগে বলেছি না যে আমাদের এখানে নোনা জল, নোনা জলের জন্য ঠাকুরের বাসন বলুন, তারপরে নিজেদের বাসন বলুন, সব কিছু না কালো হয়ে যায়। আমাদের গৌরনিতাইকে ওই নোনা জল দিয়ে স্নান করানো হয়, আর আমরাও নোনা জল দিয়ে স্নান করি, যেন কালো হয়ে যায়। যাই হোক, মিষ্টি জল শুধু কিনি আমরা, শুধু খাই আর শুধু রান্না করি। তো মিষ্টি জলের ব্যবস্থা হবে এখানে। দেখুন কত সুন্দরভাবে ওদিকে হয়ে গিয়েছে। আমরা আমরা তো ভেবেছি এদিকে হবে না, তো এদিকে এসছে। এ পর্যন্ত যদি আসে তাহলে আমাদের এখানে আমরা লাইন আনতে পারবো, অসুবিধা হবে না। তো সবাই এর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওখানে মানুষজন আছে। আর দেখুন ওয়েদারের কি পরিস্থিতি, মেঘলা হয়ে আছে, বৃষ্টি হবে নাকি তা বুঝতে পারছি না, কিন্তু হাওয়া ছেড়েছে অনেক। আমি এখানে বসে বসে দেখবো যে এটা কত দূর করে কাজ, মানে খুব মানে খুব সুবিধা হবে আমাদের জন্য, জানেন তো। রান্না বলুন, খেতে পারবো না, ও জল তো খাওয়া যাবে না কোনো সময় জানি, কিন্তু কিনে খেতে হবে। কিন্তু রান্নার কাজটা, স্নানের কাজটা তো ভালোভাবে হয়ে যাবে। এখানে ওয়েদার শুষ্ক ওয়েদার থাকে, কারণ এই ওয়েদারে মানুষ কালো হয়ে যায়। কারণ হয়েছে কি বলুন তো, এখানে যারা জন্মস্থান যাদের, তারা পরিষ্কার হয়ে জন্মগ্রহণ করে ঠিক আছে, কিন্তু যারা আমরা বাঙালি আছি, দূর থেকে এসে এখানে থাকি, তারা অনেকে কালো হয়ে যায়। এদিকেও হবে মনে হচ্ছে, ভগবানকে ডাকি জানো এদিকে হয়, নাও হতে পারে কি জানি। ও পর্যন্ত যদি হয় তাহলে আমাদের এখানে লাইন আনতে অসুবিধা হবে। এই এই পর্যন্ত যদি হয় তাহলে অসুবিধা হবে না। দেখি কি করে। আর দেখুন কত ইট পাথর সব উঠছে। আর ওখানে দুজন মাতাজি দাঁড়িয়ে আছে, মানে ব্রজবাসী, তারা দেখছে কি করছে না করছে। আজকে ঠান্ডা কম আছে, কারণ হাওয়া দিচ্ছে, রাতে ঠান্ডা পড়ে কিনা জানি না। আর এ দুটো কাল পরশু দিন জানেন তো, এ দুটো পরশু দিন ধুয়ে দিয়েছি, সে এখনো শুকাচ্ছে। বাপ রে বাপ, ভাবুন যে কি রোদ উঠছে আমাদের এখানে। তো এটা মানে মোটামুটি শুকিয়ে গিয়েছে, নিতে হবে, বিকেলবেলা নিয়ে যাব। আর এটাও সেই একই অবস্থা। তো দেখুন ওই যে সারস পাখি না কি যেন পাখি বলে, সেটা যাচ্ছে, সুন্দর লাগছে দেখতে। আর এখানে যে গম ক্ষেত বলেছিলাম না, গম লাগিয়েছে, গম ক্ষেত করেছে, এর জন্য দেখুন এক ব্রজবাসী এখানে সার দিচ্ছে। তো এটা কোনো অনেক জমি, তাই না? এই প্লট পাবে, এটা কোনো বিক্রি হবে, এর জন্য চারপাশে ঘেরাও দিয়েছে। যেমন ওখানে দেখতে পাচ্ছেন একটা বাড়ি হয়েছে, তারপর ওদিকেও ভরে গিয়েছে, কিন্তু এখানেও হবে, এটাও বিক্রি হবে। আর এর জমির দাম কিন্তু বিশাল, অনেক দাম বেড়ে গিয়েছে, কারণ হচ্ছে ও পাশে মেন রাস্তা হয়েছে, তো এর জন্য জমির দাম অনেক বেড়ে গিয়েছে।
তো এই যে সেই মেশিন এই পর্যন্ত করে গিয়েছে, এখান এরপর আর যায়নি, তো এদিকে আর যাবে না মনে হচ্ছে, এ পর্যন্ত এসছে। তো দেখি তো কতটুকু গর্ত করেছে। আমার তো খুব ভালো লাগছে, কারণ মিষ্টি জলের কাজ হবে, মিষ্টি জল আসবে। ও এই তো এভাবে করেছে, লাইন বেঁধে একভাবে করেছে, আবার মাটি ফেলেও গিয়েছে, এখানে মাটি ফেলানি, এগুলো রেখেছে এখানে। তো একটা কুকুর এসছে, কুকুরগুলো গরুগুলো দেখলে না আমাকে শুধু মানে ই করে খাবার চায়, তো আমি তো আমার খাবার নিয়ে আসিনি, দেখুন কিভাবে করছে, তো খুব ভয় লাগছে। হাত এসে কুকুর আসে গরু আসে, আমি নামতেই পারি না, আমার খুব ভয় লাগে, কারণ কুকুর দেখলে আবার বেশি ভয় লাগে। দেখুন দেখুন এই এই কুকুরটা আমার ঘরে ঢুকে গিয়েছিল একবার, মনে হচ্ছে দরজা খোলা আছে এর জন্য এরকম করছে। এই এখানে খাবার রয়েছে, এই খাবারগুলো গোমাতাকে দিতে হবে, কারণ ও গোমাতাটা আমাকে এইমাত্র তাড়া দিয়েছে। কারণ হচ্ছে এই এদিকে আয়, এই যে এই গোমাতাটাকে আমি খাবার দিই তো এর জন্য ও আমাকে চেনে। আমি বের হয়েছি পরে বাপরে আমাকে তাড়া দিয়েছে খাবারের জন্য। তো এই পাশে এই যে এনে দিয়ে দেবে, এই এই এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত।
ले ले आ इधर दे तुम ले आ आ
ও আমাকে খুব ই করে, ডিস্টার্ব করে, আমি নামতে পারি না, খাবারের জন্য এরকম করছে। তো এখানে দিয়ে দিচ্ছি, খেয়ে নেবে।
ले बच्चे खा ले बच्ची ले। अरे
কলা নেই আজকে, আর কলা নেই,
एतगो ना देख रहा हूँ।
হ্যাঁ খেয়ে নেবে, এগুলো খেয়ে নে। আমি নামতেই পারছি না এটার জন্য, আমাকে চেনে তো এর জন্য। ও কলা চাচ্ছে, কিন্তু কলা তো আমার কাছে নেই, আর শাক খাচ্ছে না, দেখো অবস্থা। শাক খেয়ে নে, এই যে শাক খেয়ে নিচ্ছে, শাক খাচ্ছে না বেশি। কালকে এগুলো প্রভু এনেছিল অনেক, তো গোসেবা করতে করতে বাড়ি এসেছিলো, হেঁটে গিয়েছিল রাধাকুণ্ডে, তারপরে এগুলো নিয়ে এসেছিলো, এগুলো বেঁচেছিল, তো এটার জন্য রেখেছি, কালকে খাইনি, এখন আবার খাচ্ছে, ক্ষুধা পেয়েছে মনে হচ্ছে। তো এই বৃন্দাজিকে একটু জল দেবো, এই যে চাল ধুয়ে রেখেছি সে চালের জল। তো এই বৃন্দাজিটাকে মনে হচ্ছে বাঁচাতে পারবো না, এটা কিরকম হয়ে গিয়েছে, পাতা শুকিয়ে গিয়েছে। যাই হোক এর দুটো মোটামুটি আছে, এটা তো বেশি ভালো আছে, এটা মোটামুটি আছে। যাই হোক এখন এই যে জল ঘুরে দিই, তারপরে দিয়ে দিতে হবে, এই যে এভাবে গোড়ায় দিয়ে দিতে হবে, কারণ হয়েছে চালের জল দিলে না ভালো থাকে, কদিন ধরে দেবো দেবো হয়ে ওঠে না, তো আজকে জল রেখেছি। আর এটা একটু কিছু দিয়ে দেবো, এটা মনে হচ্ছে বাঁচাতে পারবো না, মনে হচ্ছে কি হয় জানি না, দেখি চালের জল দিতে থাকি। আর আজকে তো দ্বাদশী, আজকে আর পাতা তুলবো না, আজকে পাতা তোলার দরকার ছিল কিন্তু কালকে তুলবো। প্রভু বৃন্দাবনে গিয়েছে, এর জন্য আজকে বাড়িতে নেই, আর আমি একা আছি বাড়িতে। আর এই যে মিস্ত্রি এসছে, কারণ ওখানে কাজ করে বলেছিলাম। আজকে করব জলপাই আচার। আর দেখুন জলপাইগুলো কীরকম হয়ে গিয়েছে, দু তিন দিন হয়েছে এনেছে কলকাতা থেকে। আর এগুলো ধুয়ে সুন্দরভাবে রেখে দিয়েছি, এখন সিদ্ধ করে নেব। জলপাই সিদ্ধ করার আগে এক জলপাইয়ের জন্য একটা ভাজা মশলা লাগবে, সেটা আগে ভেজে নেব। তো ভাজা আমার এটা হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে নিই। দিয়ে দেব ধনিয়া, মৌরি, জিরে। তো এটাও ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এই যে কড়াইতে জল দিয়ে দিলাম, এখন এই ধুয়ে রাখা জলপাইগুলো দিয়ে দেব। এগুলো নরম নরম হয়ে গিয়েছে, বেশি সিদ্ধ করে নিতে হবে না, হালকা সিদ্ধ করলেই হয়ে যাবে। এক কিলো এনেছিল, আর এ কটা রেখে দিয়েছি। আর হচ্ছে এদিকে আমার জলপাই সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন ফেটে ফেটে গিয়েছে। এই যে এতে বোঝা যাচ্ছে যে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। এই যে এভাবে তুলে নিই। সরিষার তেল দিয়ে দেব, আর দিয়ে দেব পাঁচফোড়ন। যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এই সিদ্ধ করা জলপাইগুলো দিয়ে দেব। দিয়ে দেব চিনি, আর দেবো এই যে গুড়। এখন নেড়ে চেড়ে নিই। জলপাইগুলো একটু ভেঙে দেব, মানে আমি গোটাভাবে করব না আচার, ভেঙে তারপরে করব। এইভাবে ভেঙে দেব। আর এদিকে এই যে মিক্সারে মশলা সেই ভেজেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেব। মানে এটা বানাচ্ছি আমি, টক লাগবে, ঝালও লাগবে, মিষ্টিও লাগবে সেরকমভাবে। আর এই ভাজা মশলাটার যেন টেস্ট বেশি ভালো লাগবে। এই যে আমার আচার হয়ে গিয়েছে আর নামিয়ে নিয়েছি। আর এটা এখন ঠান্ডা করে তারপর কৌটো করে রেখে দেব। এটা রুটির সাথে খেতে কিন্তু ভারী মজা লাগে, আমার কিন্তু রুটির সাথে আচার খেতে বেশি ভালো লাগে। আর এটা বেশি দিন যাবে না, আমার এক মাসের মতো যেতে পারে, তাও না যেতে পারে। এতে কিন্তু অনেকগুলো দানা বেশি রয়েছে, মাংসের এটা কম আছে। তো আজকে ভগবানকে দর্শন করে নিন। আজকে রাধাকৃষ্ণকে এই ড্রেস পরিয়েছি শীতে। আর এই ড্রেস এনেছি কিন্তু বৃন্দাবন থেকে, প্রভু বৃন্দাবনে গিয়েছিল ভিতরে, সেই সময় এই ড্রেসটা এনেছে। তো এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে আমাদের রাধারানীকে এবং আমাদের গোবিন্দকে, তাই না? আর এদিকে হচ্ছে আমাদের গণিতের মুখ পুরো ঢেকে গিয়েছে টুপিতে, তাই না? ছোট হয়ে বড় হয়ে গেছে টুপি এর জন্য। আর এদিকে এটা কি কি সুন্দর লাগে বলুন তো, এখানে তাকিয়ে তাকিয়ে জব করতে যে কি একটা আনন্দ, সত্যি বলা বলার কোনো ভাষা নেই। আমার কাছে তো খুব ভালো লাগে। আমি এখানে নিচে বসে এদিকে তাকিয়ে অথবা এই আমার যে গোবিন্দ রয়েছে রাধাকৃষ্ণ, তার দিকে তাকিয়ে, গুরুদেব রয়েছে তার দিকে তাকিয়ে তাকিয়ে আমি জব করি, খুব আনন্দ লাগে। তা জানেন তো, মানে বলার ভাষা নেই। তো এটা যে সময় আরতি করি সন্ধেবেলা, সে সময় জ্বালিয়ে রাখি। দিনের বেলা কোনো দরকার হয় না, দিনের বেলা আরতি করার সময় জ্বালিয়ে রাখি, তারপরে অফ করে দিই, আর সন্ধেবেলা জ্বালানোই থাকে এটা। আর এখানে যে গীতা পাঠ করে সে গীতা এখানে রেখেছি। আর হচ্ছে এটা একটা গ্রন্থ হচ্ছে আপনার গর্গ সংহিতা, এটাও পড়ি। আর এটা তো গীতা পাঠ তো প্রতিদিন করতে হয়, প্রতিদিন মোটামুটি চেষ্টা করি। আর গর্গ সংহিতা মাঝে মাঝে পড়ি। এই ভজন সাধন তো আমার দিয়ে হয় না, তা তো জানেনই। তো যতটুকু পারে রাধারানীর কৃপায় চেষ্টা করি, হয় কি না হয় না সেটা সে দেখে নেবে, তাই না? আমাদের যেটা কর্তব্য সেটা তো অবশ্যই করতে হবে। আমার না শুধু মন চাচ্ছে রাধারানীর দিকে শুধু তাকিয়ে থাকি, কিন্তু আমি সেরকম ভালো সিঙ্গার পারি না, একটু হালকা বেঁধে করেছি, একটু ভারী মালা দরকার ছিল, ভারী মালা ছিল কিন্তু আমি হালকা পরিয়েছি। সবসময় ভারী ভালো লাগে না, এজন্য হালকার ভিতর শীতে পরিয়েছি। আমার রাধারানীর মুখটা যা না দারুণ দারুণ, আমার আমার সত্যি কি বলবো, মানে বলার ভাষা নেই। আমার রাধারানীর দিকে যদি তাকিয়ে থাকি না, আমার চোখে জল চলে আসে, এত ভালো লাগে আমার। মানে আমার রাধারানী হচ্ছে আমার স্বয়ং মা, জড় জগতের মা তো অবশ্যই রয়েছে, আর আমার এই গোবিন্দ আর গুরুদেব।